কম সময়ে তৈরি করতে পারবেন এরকম একটি পিঠা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর পিঠাগুলো দেখতে কতটা আকর্ষণীয় লাগছে তা তো দেখে অবশ্যই বুঝতে পারছেন। এটা তৈরি করতে কোনো রকম সাজের প্রয়োজন হবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো পিঠা তৈরি করার জন্য প্রথমেই একটি কাই তৈরি করে নেব। তো কাইটা তৈরি করার জন্য নিয়ে নেব 2 কাপ পরিমাণে দুধ। এখানে আমি গরুর দুধ ইউজ করছি, আপনারা চাইলে প্যাকেটের দুধ অথবা পাউডার দুধ মিল্ক করে নিতে পারবেন। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব 2 চামচ পরিমাণে চিনি। এই পিঠাটা শিরা ছাড়াও কিন্তু এমনি এমনিতেও খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে আর খুবই মুচমুচা। তো এখন সব কিছু একটু মিশিয়ে নেব। আরও দিয়ে দেব 1 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটার দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পিঠার স্বাদ আরও বেশি ভালো হবে, তবে আমি দিচ্ছি না। এখন সব কিছু আবার একটু মিশিয়ে দুধে বলক তুলে নেব। তো দুধে বলক চলে আসছে। এখন আরও 30 সেকেন্ডের মতো আমি জাল করে নেব। এখন চুলার আঁচটা কমিয়ে দেব। কমিয়ে দিয়ে তারপরে এখানে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো সুজি। এই সুজিটা দেওয়ার ফলে কিন্তু আপনার পিঠা খুব দ্রুত ভিজে যাবে আর খেতে খুব দানা দানা হবে, খেতেও খুব ভালো লাগবে। আপনারা চাইলে সুজিটা স্কিপ করতে পারেন। আর এই সুজি দেওয়ার ফলে কিন্তু আরও একটা ভালো একটা গুণ আছে যে পিঠা ভিজাবার সাথে সাথেই কিন্তু পিঠাটা খুব দ্রুত ভিজে যায়। এখন নেড়েচেড়ে অপেক্ষা করছি সুজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণে ময়দা। আমি ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে আটা দিয়েও এই পিঠা তৈরি করতে পারবেন। তো আমি প্রথমে 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি। এখানে 2 কাপ দুধের জন্য 1 কাপ ময়দা একটু বেশি লেগেছে আমার। এই যে দেখুন 1.5 কাপ পরিমাণে ময়দা লাগছে আমার। তো এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নেব। আর এই দুধের ভিতরে ঘি অথবা তেল দেওয়ার ফলে কিন্তু ডোটা অনেক মসৃণ হয় আর ময়ন করতেও অনেক সুবিধা হয়। তো চুলার আঁচ কমিয়ে এরকম একটু শক্ত টাইপের একটি ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা রেডি হয়ে গেছে। এখন একটা স্টিলের প্লেটে আমি উঠিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব, একদম ঠান্ডা করা যাবে না। আর এইদিকে একটি ডিম নিয়েছি আমি, এখন ডিমটা একটু ফেটিয়ে নেব আর অল্প অল্প করে দিয়ে দেব। আমি সবটা ডিম একসাথে ঢেলে দেব না, অর্ধেকটা পরিমাণে দিয়ে দেব। এই যে দেখুন বাকি অর্ধেকটা রয়ে গেছে।
এখন মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তো ফিরে আসছি একদম মসৃণ একটি ডো তৈরি করার পরে। তো দেখুন কতটা মসৃণ হয়েছে। আপনার এই ডোটা যতটা মসৃণ হবে আপনার পিঠার ডিজাইনটা কিন্তু ততই সুন্দর হবে। তো এখন পিঠাগুলো তৈরি করে নেব, তার জন্য ছোট ছোট লেচি কেটে নেব। আগে থেকে যদি ছোট ছোট লেচি কেটে নেই তাহলে কিন্তু পিঠার সবগুলো সাইজ একরকম হবে। তো প্রথমে একটু গোলাকার করে নেব, তারপরে এরকম লম্বাটা একটু শেপ দিয়ে নেব। তো এইখানে নিয়েছি আমি একটা নিউ একটা চিরুনি। তো চিরুনিটা হালকা একটু তেল দিয়ে দিয়েছি। এখন এরকম একটু প্রেস করে দেব। এমনভাবে প্রেস করতে হবে যাতে পিঠার গায়ে এই যে চিরুনির কামটা আছে এটা ভালোভাবে আটকে যায়। এই যে দেখুন, একটু লক্ষ্য করে দেখুন, একদম চেপে চেপে উঠাতে যাবেন না চিরুনি থেকে, তাহলে কিন্তু পিঠার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। এখন দুই মাথা একসাথ করে তারপরে এরকম একটু চেপে একটি ডিজাইন করে নিয়েছি। তো দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমি আরও একটি পিঠার ডিজাইন করে দেখাবো আপনাদের। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমি এরকম করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, এই যে দেখুন। তো এখন পিঠাগুলো ভেজে নেব। তো তার আগে শিরাটা তৈরি করে নিতে হবে। এখন এইদিকে আমি হাফ লিটারের মতো দুধ নিয়েছি আর দিয়েছি 3টা এলাচি থেতো করে। ও আরেকটি কথা, আপনারা যদি পিঠার ডোটা দুধ দিয়ে করতে না চান সেক্ষেত্রে শুধু পানি দিয়েও এই ডোটা তৈরি করতে পারবেন। এখন দিয়ে দেব হাফ কাপের মতো চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে লবণ একটু অবশ্যই দিবেন, কারণ লবণ দেওয়ার ফলে কিন্তু মিষ্টি জিনিসের ব্যালেন্সটা হয় আর খেতেও খুব ভালো লাগে। তো এখন নেড়ে চেড়ে অপেক্ষা করছি দুধে বলক আসা পর্যন্ত। আমি এরকম 5 থেকে 7 মিনিট জাল করে দুধটা একটু ঘন করে নেব। তো এখানে চাইলে আপনারা পাউডার মিল্ক অ্যাড করতে পারেন, তো আমি করছি না। এখন এলাচি 3টা উঠিয়ে ফেলে দেব।
আমার শিরাটা একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। তো এইদিকে পিঠা ভেজে নেব, তার জন্য ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে তেল দিয়েছি। আর তেলটা কিন্তু একদম গরম করে পিঠাগুলো ভাজা যাবে না, কুসুম গরমের থেকে একটু গরম করে তারপরে পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে। এখন পিঠাগুলো কতক্ষণ পরে একটু দেখুন অনেকটাই ফুলে গেছে, আর পিঠার ওই পাশটা কিন্তু দারুণ লাগছে দেখতে। এই যে দেখুন, এখন পিঠাগুলো উল্টে দেব। আর পিঠায় কিন্তু খুব দ্রুত কালার আনা যাবে না, সেক্ষেত্রে আপনার পিঠা ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমার পিঠাগুলো হয়ে গেছে। এই যে দেখুন, আমি পরের ব্যাচও ঠিক একই রকম করে ভেজে নেব। আর এরকম পিঠা রেসিপি অনেক আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো পিঠাগুলো ভেজে নিয়েছি, আর শিরাটা এখন গরম অবস্থায় আছে আর পিঠা হালকা গরম অবস্থায় আছে। এখন শিরার ভিতরে দিয়ে আমি আপনাদের সাথে সাথেই একটা পিঠা কেটে দেখাচ্ছি। তো এই যে দেখুন, তো এই পিঠাগুলো কিন্তু সাথে সাথেই ভিজিয়ে খাওয়া যায়, আবার 10 মিনিট পরে যদি খান তাও খেতে পারেন। তো বন্ধুরা, আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।